ও বউ, তোমার তো নতুন নতুন বিয়ে, তো তুই তো এত বেশি কিছু পাইতা না, তুই জিয়ান জানো ইয়ান সুন্দর করে বানাই দাও। আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি এখানে বসেন, আমি এখন আসতেছি। এই তো আম্মা, আমি সুতা নিয়ে আসছি, আপনি মাথাটা উঁচু করেন। আরে সুতো লইয়ে রে কি করতে লাগু যে ইমে দাঁড় হাসে বিসে সুতো হাইতে লাগু। আরে আম্মা কি করব, আইব্রোটা ফ্লাক করতেছি। আপনি না বলছেন আমি যা জানি তাই করার জন্য, সেজন্য আমি আপনাকে আইব্রো ফ্লাক করে দিচ্ছি। তুই হালি জানো জানা আম্মা, ব্রু ফ্লাক ছাড়াও আমি আরো অনেক কিছু করতে পারি তো। ফেসিয়াল করতে পারি, পেডিকিউর, মেনিকিউর, ফেসিয়াল, ব্লিচ করা, চুল কাটা, হেয়ার রিবন্ডিং করা, চুল কালার করা, এগুলো সবকিছুই আম্মা আমি করতে পারি। আরে তোমার ওরতে বুক লাগি হমসে হম এবারে কিছু একটা নইলেও বানায় এটা হাবাই দাও না। আরে আম্মা, আমি আপনাকে এতই বেশি সুন্দর বানাই দিব যে আব্বা আপনাকে দেখার পর আব্বার খিদাই চলে যাবে। হাই আল্লাহ, এবার কি বউ এসেছে নাকি বিউটি পার্লার এসেছে? কি লই আনিলাম এবে? বেশি হতা হ, চুপচাপ যায় এরা হানা বানাই এলো য। তোমারা লোক আই গুসই, তোমারা যার ভিডিও কিনছ কিনে ওল দিয়ে সিবি সাবস্ক্রাইব করে দিন না পারে, কিনে সাবস্ক্রাইব করে দাও না।